Hello everyone, good morning, welcome back to my channel.
দেখো আমি দুটো কাচের বোতল পেন্ট করেছি, প্রথমটা হলো এইটা আর সেকেন্ডটা হলো এইটা। তো কোনটা বেশি ভালো হয়েছে তোমরা অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও।
তো তারপর আমি এখন যে সেটটা কমপ্লিট করবো বলে বসেছি তার মধ্যে দু চারটে বাটি কিন্তু আমি অলরেডি করে ফেলেছি। তো দেখো এখানে আমি দুটো কিউট কিউট প্রজাপতি এঁকেছি আর দুটো কিউট কিউট ব্যাঙ এঁকেছি। তোমাদের কোনটা সবথেকে বেশি কিউট লাগছে অবশ্যই আমাকে জানিও। তো দুটো দুটো আঁকার একটাই কারণ, সেটা হচ্ছে আমার কাছে এখন যে অর্ডারটা আছে সেই অর্ডারটা আছে দুই ভাই বোনের বার্থডে উপলক্ষে। তো দুই ভাই বোনের মধ্যে যাতে কোনো রকম সমস্যার সৃষ্টি না হয় সেই কারণেই কিন্তু আমাকে বলে দেওয়া হয়েছিল যাতে সেম টু সেম ডিজাইন করে দেওয়া হয়, শুধুমাত্র থালাটা বাদ দিয়ে। এবার থালাটা বাদ দিয়ে কেন, সেটার কারণ হচ্ছে যে থালাটা যেহেতু দুই ভাই বোন সেই কারণে একটাতে কিন্তু আমি একটা মেয়ে টাইপের কার্টুন এঁকেছিলাম আর একটা ছেলে টাইপের কার্টুন এঁকেছিলাম। তো সেই কারণেই থালা দুটো একটু আলাদা হয়েছে, বাকি বাটি গ্লাস প্লেট সব কিন্তু একদম সেম টু সেম হয়েছে। আর তো দেখো এদিকে আমি শুভ নববর্ষের দিন সকালবেলা এটা এঁকেছিলাম, যেহেতু আমি আগের দিন বেড়াতে গেছিলাম তো পরের দিন সকালে আমি এটা এঁকেছিলাম কেমন। তো চলো কাজটা শুরু করি। দেখো আমি পিঙ্ক আর ব্লুর মধ্যে এই কার্টুনটা আঁকছি। তো জন্মদিন বলো বা অন্নপ্রাশন, এই অ্যানিম্যাল আর কার্টুন থিমে যে সেটটা কিন্তু বেশ ভালো বলে আমার মনে হয়। আর অবশ্যই তোমাদের অনেক অনেক thanks কি তোমরা আমার এই কাজটাতে এত এত ভালোবাসা দিয়েছো, এত এত পছন্দ করেছো। তো দেখো থালাটা করতে করতে দেখলাম যে মা পনিরের কিছু একটা বানাচ্ছে, তো সেটারও কিছু কিছু ক্লিপ নিয়ে তোমাদের সাথে শেয়ার করলাম। তো দেখো প্রথমেই মা নিয়েছে কিছুটা পনির, আর তারপরে তার সাথে নিয়েছে কিছুটা আলু সেদ্ধ, কুড়ে নেওয়া গাজর, তারপরে দিয়েছে লঙ্কা কুচি, আর দিয়েছে জিরে গুঁড়ো, একটু সামান্য চিনি, স্বাদ মতো নুন দিয়ে ওটাকে খুব ভালোভাবে মেখে নিয়েছে। আর তারপরে দিয়েছে লঙ্কার গুঁড়ো আর একটু ময়দা দিয়ে ওটাকে মেখে নিয়ে গোল গোল করে রেখেছিলো, আমি যতদূর দেখেছিলাম। তারপরে আমি কাজ করতে চলে এসেছিলাম, আর তারপরে ওখানে গিয়ে দেখি যে মা ওগুলোকে ভাজছে। তো যাই হোক ওদিকে রান্না হোক, আর এদিকে আমি আমার এই থালাটা কমপ্লিট করে ফেলেছি কিন্তু এসে কিন্তু এই ক্লিপটা নেওয়া হয়নি। আমি বারবার বলি যে আমি মাঝে মাঝে ক্লিপ নিতে ভুলে যাই। তো যাই হোক আমি এখন যেটা করছি সেটা হচ্ছে একটা এলিফ্যান্ট আঁকছি বাটিতে, কারণ কি এই বাটি দুটোই বাকি ছিল, বাকি তো দুটো দুটো চারটে বাটি আমার কমপ্লিট হয়েই গেছে। তো এই বাটিটা বাকি ছিল, বাটিটার মধ্যে দুটো বাটি ছিল, তার মধ্যে একটা করে ফেলেছি। তারপর মনে পড়েছে যে হ্যাঁ আমাকে তো একটা ভিডিও বানাতে হবে। তো এই সেটটা তো আমি কিন্তু এলিফ্যান্ট, টাইগার, বাটারফ্লাই এরকম ধরনের অ্যানিমেলগুলোই এঁকেছি। তবে নেক্সট যে সেটটা আমি করব সেই সেটটাতে কিন্তু আমি এই ধরনের অ্যানিমেলগুলো আঁকবো না, আমি অন্য কিছু আঁকার ট্রাই করব। কারণ কি আগের দুটো সেটেও আমি সেম ডিজাইন করেছি, তো মনে হয় যে অন্য কিছু করলে ভালো লাগবে। আর এদিকে দেখো আমি থালাটার সাইডটা যেহেতু ফাঁকা ফাঁকা লাগছিল সেই কারণে কিন্তু আমি থালাটার সাইডে একটু বড় বড় করে ফুল, প্রজাপতি এই জিনিসগুলো এঁকে গোটা সার্কেলটাকে কিন্তু আমি কমপ্লিট করেছি, যাতে দেখতে ভালো লাগে আর কি। তো যেহেতু এটা ড্রেসটা পিঙ্ক ছিল সেই কারণে কিন্তু আমি থালার সাইডটা পুরোটাই পিঙ্কের মধ্যে করেছি। তো এটা করতে করতে যেটা দেখলাম সেটা হচ্ছে মায়ের রান্নাটা কমপ্লিট হয়ে গেছে। আর তো তোমরাও দেখো কতটা স্পাইসি লাগছে দেখতে, আর খুব দারুণ টেস্ট হয়েছিল। তো যাই হোক, লাঞ্চ করে নেওয়ার পর কিছুটা রেস্ট নিয়ে আমি বিকেলের দিকে কিন্তু আবার বসে পড়েছিলাম এই সেটটা কমপ্লিট করার জন্য। তো এখানে দেখো আমি যেহেতু লাল টি শার্ট এঁকেছি সেই কারণে কিন্তু আমি থালার সার্কেলটাও কিন্তু লাল দিয়েই কাজগুলো করেছি, যাতে ওটা যেহেতু পিঙ্ক ছিল পিঙ্ক দিয়ে করেছিলাম, তো এটারও রেড, তাই রেড দিয়ে করেছি। আর গ্লাসটাতে আমি শুভ জন্মদিন লিখেছি, তবে হ্যাপি বার্থডেও লেখা যেত, কিন্তু হ্যাপি বার্থডে লিখতে গেলে অনেকটা জায়গা লাগবে। আর যেহেতু আমি উল্টো দিকে কিছু বেলুনস এঁকেছি, দেখো ওই পাশে ছোট্ট দেখা যাচ্ছে, বা আমি অন্য কোনো ক্লিপে অ্যাড করে দেবো, দেখতে পাবে। তো এখানে যেহেতু আমি বেলুনস এঁকেছি, তো আমি ভাবলাম যে এদিকে শুভ জন্মদিন লিখলে ভালো লাগবে। তো দেখো এটা হচ্ছে আমার দুটো সেটের কমপ্লিট লুক, কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানিও। ভিডিও থেকে কিছু ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করে দিও, চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে দিও। আর যদি নতুন কিছু আপডেট পেতে চাও অবশ্যই আমাকে ইনস্টাগ্রাম আর ফেসবুকে ফলো করে নিও। Thank you.